বাংলাদেশ জাতীয়তাবাদী তাঁতী দল বায়েজিদ থানা কমিটি গঠনকল্পে এক প্রস্তুতি সভা সোমবার সন্ধ্যায় চট্টগ্রাম নগরের কোলগাঁও বটতল বাজার সংলগ্ন দলীয় কার্যালয়ে অনুষ্ঠিত হয়েছে। বায়েজিদ থানা বিএনপির সাবেক সহসভাপতি সমাজসেবক মোহাম্মদ ইদ্রিসের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম মহানগর তাঁতী দলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ শাহ আলম।
এই রাষ্ট্রনায়ক যে তারেক রহমান আছে, তার যে একত্রিশ দফার যে একটা ইয়া দিচ্ছে, রিপ্লেট দিচ্ছে, ওই রিপ্লেটগুলো ফলো করতে হবে। তারেক জিয়া কী বলতেছে, ওই তারেক রিপ্লেট আছে, ওগুলো ফলো করে আমাদের দলটাকে এগিয়ে নিয়ে যেতে হবে। দেখেন, আজকে আপনারা দলের পোস্টে আসবেন, কিন্তু কোনো অকর্ম, কোনো দুর্ঘটনা ঘটাইতে পারবেন না, তাহলে কিন্তু দল থেকে বহিষ্কার করে দিবে। এটা সেটা সজাগ থাকবেন, আর সবাই ভালো কাজ করবেন, ভালো দিক দিক চলবেন। মহানগরের কি বলে সেটা মান্না চলবেন, মান্না চলবেন। আমাদের কমিটি হবে, আপনারা যারা পদে পদবিতে আসবেন তারা সবাই সুন্দরভাবে কাজ করবেন।
প্রধান বক্তা ছিলেন বায়েজিদ থানা যুবদলের সাবেক যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ শাহ আলম। বায়েজিদ থানা যুবদলের সংগঠক আমিনুল ইসলাম আবিরের সঞ্চালনায় অনুষ্ঠিত সভায় বায়েজিদ থানা তাঁতী দলের পদ প্রত্যাশী মোহাম্মদ বাবুল মিয়া বাবু, মোহাম্মদ বাবুল, লিটন খোকন, মোহাম্মদ লিটন, মোহাম্মদ মাসুদ, মোহাম্মদ শাহাদাত, মোহাম্মদ আনোয়ার, মোহাম্মদ সুমন সহ আরও অনেকে বক্তব্য রাখেন।
তাঁতি দলের কমিটি গঠনের প্রস্তুতি সভা। তা আমি বসার আগে সবাইকে বলে দিছি, এমনভাবে কমিটি গঠন করবেন যেটা পরবর্তীতে কোনো সমালোচনা না হয় মতো, এবং যারা কমিটির মধ্যে আসবে ওরাই সবাইকে নেতৃত্ব দিবে। তো যারা নেতৃত্ব দিবে ওরা নেতার মতো হয় মতো, এবং জিয়ার আদর্শভাবে চলে মতো, এবং কোনো অন্যায় অত্যাচার বা করবেও না, করতে দিবেও না। তো এই ধরনের করে সবাই চলবে ইনশাল্লাহ, আমরা ভবিষ্যৎ আগে যাব।
আমাদেরকে শুধু একটা জিনিস লক্ষ্য রাখতে হবে যে আমাদের বাংলাদেশ জাতীয় দল যারা আছে তাদের বাইরে মনোভাব যারা আছে তারা যেহেতু আমাদের দলে আসতে না পারে। আমরা ওই আবির যে কথাটা বলছে, এটা খুব সুন্দর একটা কথা বলছে যে আমরা প্রয়োজনে আমরা দশজন নিয়ে কমিটি করব, এই দশজনেই বিএনপি মনোভাব থাকতে হবে।
Desk news, Progoti twenty four T V.